দর্শক, আমি এই মুহূর্তে আছি গুলিস্তান। আপনারা সকলেই জানেন যে এই গুলিস্তান এই পয়েন্টে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আনাগোনা। এইখানে মনে করেন পার্টি অফিসের কাছাকাছি, আওয়ামী লীগ পার্টি অফিসের কাছাকাছি গুলিস্তানে আমি হকারদের কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই, আগের মতো চাঁদাবাজি হয় কি না? অনেকেই বলেন যে হয়, কিন্তু একটু কম হয়। যেমন আওয়ামী লীগের আমলে বিভিন্ন পদে পদে মানুষের চাঁদা নিত, যেমন Awami Police League, Chhatra League, Jubo League, city corporation. এখন একটু কম হয়। অনেকে বলতে আবার দ্বিধা করে, হিমশিম খায়, ভয় পায়। এখন বর্তমানে যে চাঁদাবাজি হয় ওরা আসলে স্বীকার স্বীকার করতে চায় না, কিন্তু তারপরেও বলে যে আগের থেকে ভালো আছি। বাধ্য হয়ে বলে না মন থেকে বলে, এটা আপনারা জেনে নেবেন যে আসলে ওরা কিভাবে বলছে, কেমন চাঁদাবাজি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়। যদি আপনারা খতিয়ে দেখেন এই চাঁদা কারা নেয়, কারা লুটপাট করে, দুর্নীতি করে, তাহলে কি বাংলাদেশের চাঁদাবাজি জীবনে বন্ধ হবে না?